নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটি হচ্ছে আদারসা। আমরা একে আদারসা বলি, জানি না এর অন্য কোনো নাম আছে নাকি। এই আদারসার মূল উপকরণ হচ্ছে চাল এবং কলা, এ দুটো লাগবেই। এখানে আমি এক বাটি চাল নিয়েছি আর নিয়েছি দুটো কলা। চালটাকে আমি ঘন্টা দুই তিন ভিজিয়ে রাখবো, নরম হয়ে গেলে একে মিক্সিতে বেটে নেব। মিক্সির মধ্যে চালটা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল। তারপরে আমি এটাকে ভালোভাবে পেস্ট করে নিলাম। এখানে আমি একশো গ্রাম মতো সেদ্ধ চাল নিয়েছি, তাহলে একটা কলা দিয়েই হয়ে যাবে। তাই কলাটাকে আমি ভালোভাবে আবার মিক্সি দিয়ে পেস্ট করে নিলাম। হাতেও চটকানো যায়, কিন্তু মিক্সিতে ভালোভাবে পেস্ট হয়ে যায়। আমার মায়ের থেকে শেখা এই রেসিপিটি আমার ভীষণই প্রিয়। মা ভীষণ ভালো আদারসা বানাতেন এবং সেটা আমি খেতে খুবই ভালোবাসতাম। এক চিমটে লবণ, এক চা চামচ আটা, এক চা চামচ আখের গুড়। আখের গুড় দিয়েই এই রেসিপিটা ভালো হয়। সব উপকরণগুলো খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন মিশ্রণটা খুব ঘন মনে হচ্ছে, তাই এখানে আমি দিয়ে দিলাম এক স্পুন দুধ। এবার দুধ দিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে আদারসাগুলো তত ফুলবে। দেখুন আমার ফেটানো হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা দুটো করে এই আদারসাগুলো ছেড়ে দেব। দেখুন আদারসাগুলো লুচির মতো ফুলে উঠেছে। এবারে একে ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে। মা জন্মাষ্টমীর সময় তালবড়া তাল লুচির সাথে এই আদারসা বানাতেনি, তাই আমার কাছে এটা জন্মাষ্টমী স্পেশাল। বাকি আদারসাগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। এইরকমভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আমি যেসব নিত্য নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।